ইবনে আল-হাইসাম সায়েন্স ফেস্ট বাংলাদেশ এটি কিন্তু অনেক বড় একটি science ফেস্ট। আমার সাথে সাথে এখানে ক্লাস 5 থেকে 12 পর্যন্ত আরো অনেক বন্ধুরা, ভাইয়েরা, আপুরা এখানে অংশগ্রহণ করেছে। আচ্ছা, তোমরা যে আজকে এখানে science ফেস্টে এসেছো, কি কি দেখেছো?
একটা রোবট দেখেছি।
তুমি কিছু দেখেছো?
হ্যাঁ, আমিও দেখেছি। আমি যেমন দেখলাম, এখানে আমি একটি সৌরজগতের প্রজেক্ট দেখলাম, ওইটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
আর তোমার কিরকম লেগেছে আজকে?
আমার এখানে অনেক ভালো লেগেছে।
ও, তোমার কিরকম লেগেছে?
ভালো।
আমরা বাইরে বেরোলে মাস্ক পরে থাকি, কিন্তু বাসা বাড়িতে তো মাস্ক পরা সম্ভব নয়।
আচ্ছা,
এই জন্য আমরা বাসা বাড়িতে থাকার জন্য একটা এয়ার ফিল্টারের ব্যবস্থা করেছি, যেটার মাধ্যমে এখানে আমরা একটা ফ্যান, এক্সস্ট ফ্যান নিয়েছি।
হুম হুম
এখানে ফিল্টার হয়ে বাতাসটা এখানে পিউরিফাই হয়ে বের হবে। ডাস্ট অ্যালার্জিতে ভুগে যারা, তাদের জন্য এটা খুবই উপকারী।
হুম হুম সেক্ষেত্রে যারা মধ্যবিত্ত রয়েছে তারা কি অ্যাফোর্ড করতে পারবে?
জি, কমপক্ষে 2-3 হাজার টাকার মধ্যে এটা পুরো মেশিনটা আমরা প্রডিউস করা ট্রাই করব।
আচ্ছা, আমার প্রজেক্টটি হলো ভূগর্ভস্থ তাপের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন। এখানে মূলত মাটির নিচে যে তাপটি রয়েছে সেই তাপটিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। আমরা অল্প জায়গায় সাশ্রয়ীভাবে পরিবেশের কোনো ক্ষতি না করে, জ্বালানির কোনো ব্যবহার না করে, পরিবেশ দূষণ না করে খুব সহজেই এখানে বিদ্যুৎ উৎপাদন করতে পারছি। এখন আমরা চলে এসেছি একটি বিমানের সামনে, জানি না কত কোটি টাকা দাম হবে। চলুন এর নির্মাতার কাছ থেকেই শুনে আসি, ওকে যদি কিছু বলতেন।
মূলত ভাই, এটা আমি তৈরি করে হচ্ছে বাংলাদেশের সীমান্ত রক্ষার জন্য।
আচ্ছা, নিজে থেকে উঠবে
এটি নিজে থেকে উড়বে এবং নিজের মাধ্যমে যে এআই প্রযুক্তির সাহায্যে সে অন্যান্য জিনিসগুলোকে অবজার্ভ করবে এন্ড then সেটা গ্রাউন্ড স্টেশনে পাঠাবে।
এআই প্রজেক্ট। ওকে,
I figured that many of us will know when the future comes.
আমাদের প্রজেক্টটা হচ্ছে অ্যাকোয়া সাইকেল। আমরা দূষিত পানিকে পিউরিফাই করেছি এবং ওই পানি থেকে বিভিন্ন ধরনের ইউজ করেছি আর ইলেকট্রিসিটি প্রডিউস করেছি ওয়েস্ট থেকে।
আর আরেক ভাগ আমরা ইউজ করি দৈনন্দিন কাজের জন্য, যেটা মানে মানুষের বাসায় ইউজ হয়।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে এত বড় একটি আয়োজন করার জন্য। তাদের এই আয়োজনের জন্যই আজকে বাংলাদেশের শিশু, তরুণ, কিশোর, তাদের মনে যে বিজ্ঞানের যে মনোভাব রয়েছে, খুদে বিজ্ঞানের যে চাহিদা রয়েছে, তাদের যে উদ্ভাবনী শক্তিগুলো রয়েছে, এগুলো আজকে অনেক হাজার হাজার মানুষদের সামনে উপস্থাপিত হয়েছে। তাদেরকে আরো শুভেচ্ছা জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি, যাতে তারা আগামীতে আরো এরকম বড় বড় আয়োজন করতে পারে। Kids Creation TV সবসময় এই ধরনের আয়োজনগুলোর সাথেই থাকে, আপনারাও আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।